বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার পাঁচটি গুণবাচক নাম চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন, সুখ দিবেন। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে আল্লাহ তাআলা সুখ শান্তিতে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা কাজে আপনাকে বিজয়ী দান করবেন, সফলতা দান করবেন। তিন নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে প্রত্যেকটা জায়গায় সম্মানিত করবেন। চার নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পাঁচ নম্বরে আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা জায়গা থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন দূর করে দিবেন। টাকা পয়সাতে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আমলগুলা করবেন, আল্লাহর নামগুলা পড়বেন। আমার মহিলা মা বোনেরা, সম্মানিতা মহিলা মা বোনেরা, আপনারা ঘরে বসে বসে রান্না বান্না করার সময়, ঘর ঝাড়ু দেওয়ার সময়, ঘর গোছানোর সময়, অবসর সময় বসে বসে আল্লাহ পাকের পাঁচটি নাম মনোযোগ দিয়ে চুপি চুপি পড়তে থাকুন। সংসারে আল্লাহ পাক চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত, বরকত আর রিজিক দান করবেন। আর পুরুষ যারা আছেন মুসলিম ভাইয়েরা, আপনারা ঘরে বাহিরে, অফিস আদালতে, ক্ষেত খামারে, মাঠে ঘাটে প্রত্যেকটা জায়গায় চুপি চুপি পড়তে থাকুন আল্লাহ পাকের দয়ালু আল্লাহ পাকের এই পাঁচটি গুণবাচক নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। সুবহানাল্লাহ, দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহ পাকের জিকির করা যায়। জিকির কি কম কম করব না নাকি বেশি পরিমাণে করব? আল্লাহ তাআলা সেটিও সূরা আহজাবের মধ্যে বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় জিকির করো। আল্লাহ পাকের জিকির করলে লাভ কি আমাদের হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহ পাকের ইবাদত করি, জিকির করে আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ সুবহানাহু তাআলাকে আমরা স্মরণ করি। আর মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের স্মরণ করেন কিভাবে? আমাদের রিজিক দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, গুনাহ মাফ করে, জাহান্নামী বান্দা বান্দিগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই নামগুলা পড়লে আরও কি হবে, জিকির করলে কি হবে? আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। আমরা গুনাহ করলে কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়, কলবটা কালো হয়ে যায়। আমাদের জামা কাপড় পরিষ্কার করি সাবান, মেডিসিন পাউডার দিয়ে। কলব পরিষ্কারের মেডিসিন আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। এই কলব পরিষ্কারের একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু তাআলার এই পাঁচটি নাম হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে সকল মুসলিম নরনারী পড়তে থাকুন, কপাল খুলে যাবে। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এই নামগুলো আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম পড়লে, আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা গোপনের, নীরবে, নিবৃত্তির ডাকটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। চুপি চুপি আল্লাহকে ডাকা এটা বেশি পছন্দ করেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন। এজন্য আমার ভাইয়েরা, দিনদার মুমিন মুসলমান মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, হাঁটতে, চলতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে, অফিসে, সব জায়গায় বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়ুন। এই পাঁচটি নাম আপনি অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। অজু সহ পড়লে আল্লাহ তাআলা বেশি খুশি হন, কারণ আল্লাহ কোরআনে বলছেন, আমি দুই শ্রেণীর মানুষকে বেশি ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ পাক যারা পবিত্র থাকে এবং তওবা করে এই দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এজন্য এই নামগুলো আপনি অজু সহ পড়ার চেষ্টা করবেন। আবার অজু ছাড়াও পড়তে পারেন, সমস্যা নেই, কিন্তু অজু করে নিলে উত্তম। আপনি যদি অজু করেন আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো, আপনি যদি অজু করেন, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। সব অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, হাসরের ময়দানে কঠিন বিভীষিকা মুহূর্তে সব মানুষ যখন উঠবে, আপনি যে সুন্দর করে উত্তমভাবে অজু করেছেন, আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়ে দিবেন, নূর নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী দেখেই আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ নবীজির সুপারিশ সাফায়াত কবুল করবেন, আল্লাহ নির্দেশ দিবেন জান্নাতি হওয়ার, নবীজি আপনাকে ধরে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে তারপরে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের সকল গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, হে জান্নাতের গেইটের ফেরেশতারা, জান্নাতের দরজাগুলা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে গেট দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আল্লাহ পাকের পাঁচটি নাম শুরু করে দিবেন। আল্লাহ পাকের এই সুন্দর গুণবাচক পাঁচটি নাম পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম হচ্ছে নামাজের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরুদ ইব্রাহিম পড়া শেষ হলে, অথবা যারা দুরুদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি হলেও পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহ পাকের পাঁচটি গুণবাচক নাম পড়বেন। প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন। উপরে যত বেশি পারবেন পড়বেন, তত বেশি আপনার লাভ হবে। প্রথমে এক নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে, সংসারে, কর্মসংস্থানে, কর্মজীবনে প্রত্যেকটা জায়গায় শান্তি, সুখ, শান্তি, সুখ দিয়ে ভরপুর করে দিবেন। সে নামটি হলো ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে নামটি পড়বেন সে নাম পড়লে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা সিদ্ধান্তে আপনি বিজয়ী হবেন, সফলতা পাবেন, সফল হবেন। সে নামটি হলো ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করবেন দুনিয়াতে, আখিরাতে, সংসারে, ঘরে, বাহিরে, সব জায়গায় আপনাকে সম্মানিত করবেন। ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়লে সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। চার নম্বরে যে নাম পড়বেন সে নামটি পড়লে আপনার জীবনের সকল অপরাধ, পাপ, গুনাহ, ছোট বড় সব আল্লাহ মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, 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 ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়লে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। পাঁচ নাম্বারে যে নাম পড়বেন সে নামটি পড়লে আল্লাহ আপনার জীবন থেকে অভাব অনটন দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত প্রচুর পরিমাণে বাড়িয়ে দিবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে কান্না করবেন। আপনার যত বিপদ আছে, মুসিবত আছে, টেনশন আছে, ঋণ আছে, সব আল্লাহর কাছে বলবেন। আল্লাহ সবগুলা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এবং আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, গুনামাফ যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ পাকের এই পাঁচটি গুণবাচক শ্রেষ্ঠ নাম পড়ার তৌফিক দান।